হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাঈদ বাইক গ্যালারি আপনাদের জন্য নিয়ে আসছে হিরো স্প্লেন্ডার, দশ বছরের রেজিস্ট্রেশন করা। যাদের বাজেট একদম সীমিত, নাম্বার সহ বাইক খুঁজতেছেন, তারা চাইলে এই বাইকটি নিতে পারেন। বাইকটি প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। যারা পঁয়ষট্টি হাজার টাকায় হিরো স্প্লেন্ডার বাইক খুঁজতেছেন, তারা চলে আসুন সাঈদ বাইক গ্যালারিতে। বাইকটি যদি সামনে থেকে দেখাই, সামনে থেকে দেখতে পাচ্ছেন কোথাও কোনো স্পট পাবেন না। সামনে সামনের টায়ারটি যদি ভালোভাবে দেখাই দিই, সামনের টায়ারটি ফ্রেশ আছে, একদম নতুন টায়ার লাগানো আছে। ইঞ্জিনের কথা যদি বলি, সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকি বাইকের ইঞ্জিন। বাইকের ইঞ্জিন হান্ড্রেড পারসেন্ট ঠিক আছে, একদম অরিজিনাল সাউন্ড আছে, ইঞ্জিনের কোথাও কোনো কাজ নেই। ডাইন পাশ থেকে বাইকটি দেখতে একদম এমন দেখাবে, কোথাও কোনো স্পট দেখতে পাচ্ছেন না। শুধু ফুয়েল ট্যাঙ্কের এই যে এই পাশে হালকা একটু রং উঠে গেছে, এটা আমি আপনাদের দেখাই দিলাম। তাছাড়া গাড়ি সম্পূর্ণ ফ্রেশ আছে, আর কোথাও কোনো স্পট পাবেন না। গাড়িটি দশ বছর রেজিস্ট্রেশন করা, ফার্স্ট মালিক। পিছন থেকে যদি বাইকটি দেখাই, পিছনের টায়ারটিও একদম ভালো আছে, টায়ারে কোথাও কোনো সমস্যা নেই।
অনেক ব্যস্ত আছি।
ফুয়েল ট্যাঙ্কের উপর থেকে যদি বাইকটি দেখাই, দেখতে পাচ্ছেন ফুয়েল ট্যাঙ্কের উপরে হালকা এই জায়গায় একটু রং উঠে গেছে। মিটার বোর্ডটা যদি দেখেন, মিটার বোর্ডটাও ভালো আছে, মিটারে কোথাও কোনো ভাঙাচোরা নেই। গাড়িটি রান করছে তিরিশ হাজার কিলোমিটার। যারা কম দামে হিরো স্প্লেন্ডার বাইক খুঁজতেছেন, তারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার। মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন এই হিরো বাইকটি। তাই দেরি না করে চলে আসুন সাঈদ বাইক গ্যালারিতে।